বাহ, এই তো একটা আকর্ষণীয় কাজ হয়েছে, সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, জাল টানার ভিডিও। জাল টেনে শিকারীদের মাছ দেখানো হচ্ছে। এই ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা হলো কুষ্টিয়া আলামপুর কাঁঠালতলা। এটা ছোট্ট একটি পুকুর, এটা চার বিঘার একটি পুকুরে জাল টেনে মাছ দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ মাছ।
এই তো একটা আকর্ষণীয় কাজ হয়েছে, সুন্দর।
আসলে এই ধরনের ছোট পুকুরে এ ধরনের মাছ খুব কমই দেখা যায়। বেশ অনেক মাছ।
বেশ বড় বড় কাতল পাইছে।
এখানে টিকিট প্রাইস রাখা হয়েছে আপনার বিশ হাজার টাকা টিকিট প্রাইস রাখা হয়েছে।
মাছ লাগে সুন্দরভাবে
চব্বিশ ঘন্টা খেলা, এখানে উনিশ সিটে খেলা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি দূর দূরান্ত থেকে যারা শিকারী আছেন, দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে যারা আছেন তাদেরকে অতটা রিকমেন্ড করছি না। আপনারা কুষ্টিয়া এবং কুষ্টিয়ার আশপাশের জেলায় যারা আছেন তারা হয়তো আপনারা টিকিট নিতে ইচ্ছুক থাকলে পুকুর মালিক যে ভিডিওতে দেখা গেল এখন, তার নাম শাহিন, শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিওতে তার নাম নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে ভালো করে শুনে নিয়ে আপনারা টিকিট নিতে ইচ্ছুক থাকলে নিতে পারেন।
নাই ওদিক দিয়ে মাছ নেন দাদা।
বেশ মোটামুটি ভালো সাইজের মাছই আছে, আপনারা মাছ দেখতে পারবেন। আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের কাতল মাছ এবং বেশ অনেক মাছই আপনাদের দেখানো হবে।
ছাড়েন। সুন্দর মাছ উঁচু করবেন, উঁচু করবেন, এই উঁচু করেন, এই ভাই কাতল মাছগুলো দেখান, দেখান।
আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা টিকিট নিতে ইচ্ছুক থাকলে টিকিট নিতে পারেন, সমস্যা নেই। আর এখানে বেশি দূর দূরান্ত থেকে শিকারি আসতে অতটা রিকমেন্ড করছি না এই জন্যই, কারণ তাদের অনেক টাকা গাড়ি ভাড়া থাকে, অনেক কিছু খরচ খরচা আছে।
এই তো, হ্যাঁ হ্যাঁ, কতবার ওই মাল একটা উঠে।
সেই ক্ষেত্রে যেহেতু খুব একটা বড় পুকুর না, ছোট পুকুর, এত ছোট পুকুরে আসলে আপনাদের আসার জন্য আমি রিকমেন্ড করছি না।
এই তো এদিকে ভালো করে ধরেন, ভালো করে ধরেন ভাই, ধরি একটু রাখেন, রাখেন।
তারপরেও আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা করবেন ভালো করে শুনে নিয়ে। Fishing gallery সবসময় আপনাদের পাশে থাকবে এবং রিয়েল যেটা সেটা দেখানোর জন্য সবসময় চেষ্টা করে।
হ্যাঁ,
কোনো ফেক কোনো কিছু থাকবে না, কোনো বানানো কোনো কিছু থাকবে না, এটাই সবসময় চেষ্টা করে। আপনারা আমাদের পাশে থাকবেন আর সবসময় দোয়া করবেন যাতে আপনাদের সত্য সত্য যে তথ্যটা সেটা যেন আপনাদের মাঝে আমরা তুলে ধরতে পারি, আপনারা যেন কোনো জায়গায় আসে না ঠকেন সেটাই।
মেলা সময় ধরবান। সুন্দর সুন্দর, হ্যাঁ,
Fishing gallery যেটা দেখাবে সেটা রিয়েলি ইনশাআল্লাহ। দোয়া রাখবেন সবসময়। আপনারা অনেক ভালোবাসা অনেক দোয়া করছেন, ইনশাআল্লাহ সেটা অনেক ভালোবাসা দিয়েছেন ফিশিং গ্যালারির প্রতি, তার জন্য আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা ভিডিওটি দেখছেন, মোটামুটি বেশ মাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারছেন।
মাছ খাড়া করবেন, খাড়া করবেন।
আবার পুকুর মালিকের ভাষ্য মতে তার পুকুরটা অনেক গভীর, সেই কারণে সে বলছে কি যে আমার পুকুরের প্রায় অর্ধেক মাছ আসছে, আরো মাছ আছে। এখন সেটা আসলে কতটুকু সে সে নিজেই জানে। আর এই পুকুরে গত বছর খেলা হয়েছে, ইনশাল্লাহ মোটামুটি ভালো খেলা হয়ে গেছে। দেখা যাক এই বছরে কি হয়। আপনারা যদি কুষ্টিয়ার আশপাশের জেলায় এবং কুষ্টিয়ায় যারা আছেন সে সকল শিকারীরা টিকিট নিতে ইচ্ছুক থাকলে তার সাথে যোগাযোগ করে টিকিট নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে ফোন করলে আপনারা টিকিট নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই ফিশিং গ্যালারির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, দেখতে থাকুন।
হ্যাঁ তো ছাড়েন।
আর এই ভিডিওর লাস্টে তার যে বিলবোর্ডটা বিলবোর্ডটা অ্যাড করে দেওয়া হবে, আপনারা সেই ঠিকানাটা এবং টিকিট প্রাইস এবং বিস্তারিত সব কিছুই আপনারা সেখানে পাবেন, সেটাও দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছাড়েন ছাড়েন। এই
ঠিক আছে, অনেক কথাই বললাম, অনেকের আবার দেখা যাচ্ছে কথা অনেকটা ভালো লাগে না।
শাহিন ভাই ভয় পাচ্ছে মাছ দেখবার।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, মাছ দেখতে থাকুন, পছন্দ হলে টিকিট নেবেন, ভালো করে শুনে নেবেন, এটাই।
হ্যাঁ
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে বিলাক।
ও আরেকটি কথা আমি আপনাদের মুখে ডেটটি বলে দিই। জুলাই আসছে, জুলাই মাসের দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে খেলা
একটু পরে আগে মাছ কমানো নেমে মাছ ছাড়েন, আপনি মাছ ছাড়েন, এইসব মাছ ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ উঁচু করেন।
হ্যাঁ হ্যাঁ এই তো সাবাস, হ্যাঁ এইসব মাছ আগে ছাড় দেন।
শুরু হবে। খেলার ডেট ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ
আপনাদের টিকিট নিতে ইচ্ছুক হলে আপনারা এই তারিখে আগেই যোগাযোগ করতে পারেন শাহিন ভাইয়ের সঙ্গে।
ভাই মাছ আগে কমানো। হ্যাঁ ছাড়েন,
জুলাই মাসের দশ এগারো তারিখ মনে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ছোট সিলভার গুলো তুলে দেন, আর যেগুলো কেজি সাইজ আছে তো ছাড়েন।
বিস্তারিত মাছের বিবরণ আপনারা হয়তো দেখতে পারছেন।
হ্যাঁ ঠিক আছে, দেন ছাড়েন
যারা কুষ্টিয়া এবং কুষ্টিয়ার আশপাশে আছেন তারা অবশ্যই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন টিকিট নিতে ইচ্ছুক থাকলে।
ছাড়েন। হ্যাঁ হ্যাঁ ছাড়েন ছাড়েন। হ্যাঁ ছাড়েন।
হুম
আপনি আপনার নিচে আছে, নিচে আছে। পাঁচটা মিনিট দাঁড়ান, পাঁচটা মিনিট দাঁড়ান।
হুম
ঠিক আছে, না না আমি তো বললাম কারণ গোবিন্দ না।
শাহিন ভাই নেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই তো সাবাস,
এই তো বসাইছে।
ঠিক আছে।
হুম হুম ওই যে বিলাক বড় বড় সুন্দর তোর।
হ্যাঁ চলেন।
এই তো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই মাছ
আর দেখেনি অত লাগবে না, খালি ধরেন আর ছাড়েন।
খালি দাব দাব করে ছাড়েন। হ্যাঁ ছাড়েন।
হ্যাঁ চলেন।
নিচে বড় অনেক মাছ আছে এখনো।
আচ্ছা
এ পানির নিচে দেখেন, এই দেখেন খালি বড় তাই।
হুম হ্যাঁ
হ্যাঁ, এখানে বড় অনেক মাছ আছে।
ছাড়েন, আপনি ওটা খালি ধরেন আর ছাড়েন। হ্যাঁ এই যা সব সাইড দেন। হ্যাঁ ধরেন আর ছাড়েন, ধরেন আর ছাড়েন। ওই ছোটো মাছ ব্যাটার বাচ্চা বাচ্চা যা তুলে ফেলেন।
এই তেলাপেজে না যায়, তেলাপে তেলাপেজে না যায়, হ্যাঁ
এই ধরেন ধরেন ধরেন,
তেলাপিয়া গ্রেপ্তার করে ফেলো।
জায়গায় ব্রেকটা দেন।
ওই আছে নিচে আছে।
যেটা থাকতেও পারে, নিয়ে বললে কথা হয় নাকি?
শামুক দিছিলাম, শামুকের সাথে ডিম আইছিল মনে হয়।
না
এই হাড়ে আমার কাছে।
বড় বিলাট আরো আছে।
হুম,
ওই সিলভার সরে গেল সব।
এই বড় কাতলটা তোলো, বড় কাতল।
আচ্ছা তুলছে তুলছে, আপনার এক প্লেটে ক্লোজ করতে থাকেন। হ্যাঁ
এ ভাই একটু
একটু সাইড হন, একটু সাইড হন আপনি।
এই আপনি একটু সাইড হন, একটু ই করছে তো।
যে বড় বড় রুই দেওয়া সেটা কো একটা তো পাচ্ছে না।
বড় উঠছে না, রুই মাছ উঠছে না।
একটানে আসবে না, আপনি তো সবাই একটানে মাছ সবগুলো নিচে।
এ দুলু ভাই, আপনি মাছ দেখতে পারেননি?
আমার মনে হয় জাল আইছে মাছের উপর দিয়া।
ওই যে বড় বিলাট দেখে। আর একটা তেলাপিয়া ধরো, তেলাপিয়াটা ধরো।
ওই সিলভার সাইড না।
ওকে, পুরোপুরি মাছ দেখাইতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে, সেক্ষেত্রে অনেকেরই ভালো লাগবে না। আপনারা অনেক মাছই দেখলেন, আপনাদের কাছে ভালো লাগলে টিকিট নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং বিলবোর্ডটা দেখে নিতে পারেন। ধন্যবাদ।
এই বিলাট তিরিশ কেজি।
হ্যাঁ হুম, ওটা বললেন না, লাইভ হচ্ছে।
মানুষ তুলবো নি।
হ্যাঁ লাইভ হচ্ছে।
দরকার।